শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে এই রান্নাঘর থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। আজকে রবিবার আর এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। আর আজকে জানো এখনও আমাদের ব্রেকফাস্ট করা হয়নি। আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছি হচ্ছে ঝাল সুজি। আর এখানে দেখো আমাদের তিনজনের জন্য বেড়ে নিয়েছি। হাজব্যান্ড অনেকক্ষণ আগে বাজার করে নিয়ে এসছে, কিন্তু সবজিগুলো আজকে আমার এখনও ধোয়া হয়নি। আর দেখো বাজার থেকে টমেটো, কাঁচা লঙ্কা, পটল, গাটি কচু আর শাপলা নিয়ে এসছে। আর এখন জানো তো আমি বলে দিয়েছি একদম অল্প অল্প করে সবজি নিয়ে আসবে, বেশি সবজি আনলে নষ্ট হয়ে যাচ্ছে আর জিনিসপত্রের যা দাম, নষ্ট করে তো লাভ নেই। আর এখানে দেখো পাবদা মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসছে। এখন আমি শাপলা রান্না করব আর ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটুখানি শাপলার রেসিপিটা শেয়ার করে দিই। প্রথমেই জানো তো আমি চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখেছি, তারপরে গরম তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপরেই দেখো গোটা কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এখানে অনেকগুলো রসুন থেতো করে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। তারপরে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, ওখানে দুটো পেঁয়াজ আছে, দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এখানে দেখো একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটাকে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে শাপলাগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে এখন ওই হলুদ গুঁড়ো দিলাম। আর এই এটার মধ্যেই আমার জিরে আর ধনে গুঁড়ো মেশানো থাকে সেই এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দেখো এই যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম এই চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। আর গ্যাসের আগুনটাকে একদম সিম করে দেব। শাপলা দিয়ে দেখো কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু কোনো রকম জল দিইনি। এখন একটু চিনি দিয়ে দিলাম আর খুন্তি দিয়ে শাপলাগুলোকে একদম ঘেঁটে দিয়েছি। এবার শুকনো শুকনো করে নামিয়ে নেব। এই শাপলা দিয়ে এক থালা গরম ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। রান্না কমপ্লিট করে নিয়ে ভাত বেড়ে বসে আছি হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড স্নান করে ঠাকুর ঘরে গেছে ঠাকুর নমস্কার করতে। আর আজকে আমাদের দুপুরের মেনু হলো ভাত, চিংড়ি মাছ দিয়ে শাপলার তরকারি আর পাবদা মাছটা ওই আলু দিয়ে একটুখানি অল্প একটু ঝোল ঝোল মতো রান্না করেছি। আর এই দেখো হাজব্যান্ড মেয়ে দুজনেই চলে এসছে আর আমরা এখন খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আমরা তিনজনেই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আমাকে আর মেয়েকে দেখতে পাচ্ছ আর হাজব্যান্ডকে দেখতে পাচ্ছ না, কারণ হাজব্যান্ড আগে রয়েছে।
আমাদের এখানে তো পরপর অনেকগুলোই শপিং মল রয়েছে। তো প্রথমেই আমরা এম বাজারে চলে এসেছি, আর এখানে এসে দেখছি দেখো ভালোই ভিড় রয়েছে। আর আজকে শুধু আমরা মেয়ের জন্যই কেনাকাটা করব বলে বেরিয়েছি। আর এখান থেকে মেয়ের কয়েকটা ড্রেস কিনে নিয়েই আমরা আবার বিশালে চলে গেছিলাম। আর বিশাল থেকেও মেয়ের জন্য কয়েকটা ড্রেস কিনে নিয়েছি, আর আমাদের কিছু দরকারি জিনিসপত্র কেনার ছিল সেগুলোও কিনে নিয়েছি। আর এখন বেশ জানো অনেকটা রাত্রির হয়ে গেছে, তাও মেয়ের কেনাকাটা এখনও কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, আমরা আবার যেদিন আমারটা কিনতে আসবো তখন আবার মেয়েরটা কিনে নেব। তো এখন আমরা এখান থেকে একদম সোজা বাড়ি চলে যাব। এখন প্রায় পৌনে এগারোটা মতো বাজে। বাইরের থেকে খাবার কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি, আর ফ্রেশ হয়ে আমরা খেতেও বসে পড়েছি। আর হাজব্যান্ডকে দেখো মোগলাই খেতে খেতেই ও ডায়েরি নিয়ে বসে গেছে হিসাব করতে, কেনাকাটায় কি খরচ হয়েছে না হয়েছে। আর এদিকে দেখো দু প্যাকেট চাউমিন নিয়েছি, আর একটা কোল্ড ড্রিঙ্কস এনেছি, আর একটা মোগলাই নিয়ে এসেছি। তো আজকে আমাদের এটাই ডিনার। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, এবার আমরা খেয়ে নিই। আগের দিন রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পরে ভিডিওটা যে শেষ করব, তো ভিডিওটা আমি শেষ করতে পারিনি। তো আজকে হলো পরের দিন সোমবার। আগের দিন আমি মেয়ের জন্য কি কিনেছি তো চলো এখন সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই দেখাই, দেখো এটা একটা স্লিভলেস কুর্তি। এটা মেয়ে জিন্স দিয়ে পরলেও পরতে পারবে, আবার লেগিংস দিয়েও পরতে পারবে। তো লেগিংসটা এখনও কেনা হয়নি, লেগিংসটা ওকে পরে কিনে দেব। আর এই দেখো এটা হচ্ছে একটা শর্ট কুর্তিও বলতে পারো, টপও বলতে পারো। বুকে দেখো সুন্দর কাজ করা রয়েছে, আর হাতার মধ্যেও কাজ করা রয়েছে। হোয়াইটের ওপর টপটা খুবই সুন্দর দেখো। এইবার মেয়ের ড্রেসগুলো আমি একটু হালকা ফুলকাই কেনার চেষ্টা করছি, পুজোতে তো পরবেই, তারপরে যেন কলেজেও পরে যেতে পারে। আর এটা দেখো একটা টি শার্ট, সামনে বোতাম রয়েছে, আর দেখো পেছনের দিকেও কিছুটা ছেড়ে নিচের দিকেও দেখো বোতাম রয়েছে, আর পেছনে একটুখানি কাটাও রয়েছে।
এই দেখো একটা ফুল হাতা শার্ট কিনেছে। আর এই ধরনের চেকের ওপরেই আর কয়েকটা শার্ট কেনার ইচ্ছা ছিল। এটা তো আবার ওই বুকের সাইড দিয়ে দেখো কুচি ফুচি করা রয়েছে, তো এই কুচি টুচি থাকবে না, প্লেনের ওপর থাকবে। ওটা তো আমরা বিশাল থেকেই কিনেছি, কিন্তু বিশালে সেই রকম ছিল না, থাকলে আরও কয়েকটা শার্ট মেয়ের জন্য কিনে নিতাম। আর এই দেখো এই জিন্সটাও আমরা বিশাল থেকেই কিনেছি। এটা দেখো একটা ব্ল্যাকের ওপর লং ড্রেস, আর গলার কাছে খুব সুন্দর কাজ করা রয়েছে। আর এটা বেশ অনেকটাই লং, জানি না আমার মেয়ে তো একটু ছোটোখাটো মানুষ, ও যে কি করে পরবে আমি জানি না, তো ওর পছন্দ, ও বায়না করেছে, ওকে আমরা কিনে দিয়েছি। আর এই ওড়নাটা দেখো খুব সুন্দর। তো যাই হোক, এই কটা ড্রেস আপাতত মেয়ের কিনেছি, তো পরে আবার কিনবো, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.